Welcome to my YouTube channel Pradip at the rate Geo. আজ আমি এসেছি নবম শ্রেণীর গ্রহরূপে পৃথিবীর যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অংশ পৃথিবীর গোলক আকৃতির সপক্ষে প্রমাণগুলি আলোচনা করব বলে। পৃথিবীর অভিগত গোলক আকৃতির সপক্ষে প্রমাণ। এর প্রথমে জানতে হবে অভিগত গোলক কাকে বলে। যে গোলকের উত্তর এবং দক্ষিণ মেরু চাপা এবং পূর্ব এবং পশ্চিম দিক স্ফীত বা ফলা, তাকে অভিগত গোলক বলা হয়। এই অভিগত গোলকের সপক্ষে প্রমাণগুলো এক এক করে জানলে আমাদের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। প্রথম যে প্রমাণ, নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য। আমাদের পৃথিবীর যে দুটি ব্যাস আছে, নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাস, সেটি দুরকম। যদি পৃথিবী পূর্ণ গোল হতো তাহলে দুটি ব্যাস দুরকম হতো না। সেক্ষেত্রে দেখা যায় পৃথিবীর নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার এবং মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর যে নিরক্ষীয় ব্যাস সেটা মেরু ব্যাসের তুলনায় তেতাল্লিশ কিলোমিটার বেশি। এর থেকে প্রমাণ হয় পৃথিবী অভিগত গোলাকার। যদি পৃথিবী অভিগত গোলাকার না হতো, পূর্ণ গোলাকার হতো, তাহলে দুটি ব্যাস দুরকম হতো না। দু নম্বর যে পয়েন্ট, বস্তুর ওজনের পার্থক্য। প্রথমে জানতে হবে ওজন কি জিনিস। বস্তুর ওজন বা ভার, ওজনের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলা হয় ভার আর ভর, দুটো জিনিস আছে ভৌতবিজ্ঞানে, পদার্থবিদ্যায় তোমরা জানো। ভর বলতে কোনো বস্তুর মধ্যে মোট যে পরিমাণ পদার্থ থাকে তাকে বস্তুর ভর বলা হয়, যেটা অবিনশ্বর, যেটা কোনো রকম ভাবে তার কোনো পরিবর্তন হয় না। কিন্তু বস্তুর ওজনের পার্থক্য হয়, তার কারণ বস্তুর ওজন হলো কোনো বস্তুকে পৃথিবী যে বলে টানে তার সাথে বস্তুর ভরের যে গুণফল, তার গুণফলের গুণফল হলো বস্তুর ওজন। অর্থাৎ পৃথিবী যে বলে টানে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি, সেটা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সেই জন্য পৃথিবীর বস্তুর ওজনের পার্থক্য ওজনের পার্থক্য দেখা যায়। আমরা যদি একটি বস্তুকে কোনো নিরক্ষীয় অঞ্চলে ওজন করি এবং মেরু অঞ্চলে ওজন করি, সেক্ষেত্রে দেখা যায় বস্তুর ওজন নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে বেশি হবে এবং এবং নিরক্ষীয় অঞ্চলে মেরু অঞ্চলের তুলনায় কম হবে। তার কারণ পৃথিবীর মেরু অঞ্চল দুই মেরু চাপা বলে দুই মেরু পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি জায়গায় অবস্থিত, তাই সেখানে আকর্ষণ বল বেশি, তাই বস্তুর ওজন বেশি। কিন্তু নিরক্ষীয় অঞ্চল স্ফীত বলে পৃথিবীর কেন্দ্র থেকে দূরে অবস্থিত, তাই সেখানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব কম, তাই বস্তুর ওজনও কম হয়। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার। এবার আসি পৃথিবীর আবর্তন গতি। পৃথিবী অনবরত নিজ অক্ষের ওপর সূর্যের সামনে আবর্তন করে চলেছে। সে আবর্তনের কারণেই পৃথিবীর এই অভিগত গোলক আকৃতি প্রাপ্ত হয়। আমরা জানি পৃথিবীর উৎপত্তি সূর্য থেকে উৎপত্তি হয়েছে। প্রথমে গ্যাসীয় পিণ্ড, তারপর তরল বস্তু, তারপর কঠিন আকার। বর্তমানে যে কঠিন উপরের ভূপৃষ্ঠটা কঠিন হয়েছে এবং অভ্যন্তর বা এখনো তরল অবস্থায় রয়েছে। এই এই পৃথিবীর যে আকৃতি অর্থাৎ অভিগত গোলক আকৃতি এটা প্রাপ্ত হয়েছে। অর্থাৎ এটা সাধারণভাবে একটা পরীক্ষা দিয়ে বোঝা যায়, যদি কোনো কাদার ঢেলা বা আমরা ময়দার কোনো অংশ মাঝে কাঠি দিয়ে ঘোরাতে থাকি, অনবরত ঘোরাতে থাকি একই দিকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় দুটি বলের উদ্ভব হয়, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল আর একটা কেন্দ্র বহির্মুখী বল। মেরু অঞ্চল বরাবর দুই মেরু কেন্দ্রমুখী বলের কারণে পরস্পরের কাছাকাছি আসে, অর্থাৎ চাপা হয়ে যায়, এবং কেন্দ্র বহির্মুখী বলের কারণে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল স্ফীত হয়ে যায়। অর্থাৎ পৃথিবীর যেহেতু আবর্তন গতি রয়েছে, তাই পৃথিবীর আকৃতি এই জন্যই অভিগত গোলাকার গোলাকার। নক্ষত্রের উন্নতি কোণের পার্থক্য আমরা জানি যে উত্তর গোলার্ধে মেরু নক্ষত্রের নাম ধ্রুবতারা এবং দক্ষিণ গোলার্ধে ঠিক ঠিক একইভাবে মেরু নক্ষত্রের নাম হচ্ছে হ্যাডলি রকট্যান্ড। সেক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে দেখা যায় যে আমার ধ্রুবতারার উন্নতি কোণ উত্তর মেরু অর্থাৎ সুমেরুতে নব্বই ডিগ্রিতে দেখা যায় এবং নিরক্ষরেখাতে জিরো ডিগ্রিতে ধ্রুবতারাকে দেখা যায়। যদি আমি নিরক্ষরেখা থেকে একশো এগারো কিলোমিটার উত্তরে সরে যাই তাহলে ধ্রুবতারার উন্নতি কোণ এক ডিগ্রি বাড়ে। আবার যদি দুশো বাইশ কিলোমিটার সরে যায় তাহলে সেক্ষেত্রে এক ডিগ্রি না বেড়ে কিছুটা কম বাড়ে। আবার মেরু অঞ্চল থেকে যদি আমি নিরক্ষরেখার দিকে আসি সেক্ষেত্রে একশো এগারো কিলোমিটার যদি সরে আসি তাহলে আমার নক্ষত্রের উন্নতি কোণ নব্বই ডিগ্রি থেকে এক ডিগ্রি কমে উননব্বই ডিগ্রি হয় না, কিছুটা কম হয়। এর থেকে প্রমাণ হয় পৃথিবী অভিগত গোলাকার, অর্থাৎ মেরু অঞ্চল দুই মেরু চাপা অর্থাৎ কাছাকাছি এবং নিরক্ষীয় অঞ্চল স্ফীত। ঘড়ির সময়ের পার্থক্য। জাঁ রিচার্ড ষোলোশো একাত্তর সালে একটি ঘড়ি, দোলক ঘড়ি আবিষ্কার করেন। সেই দোলক ঘড়িটি তিনি কেইন দ্বীপে এবং প্যারিসে চালান। চালানোর সময় তিনি লক্ষ্য করেন যে ঘড়িটি কেইন দ্বীপে দু মিনিট তিরিশ সেকেন্ড ধীরে চলছে এবং প্যারিসে সেটি সঠিক সময়, অথচ সেই ঘড়িটা প্যারিস সময় প্যারিসে সঠিক সময় দিত, তার অক্ষাংশ আটচল্লিশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর। তখন তিনি এর যথাযথ কারণ ব্যাখ্যা দিতে পারেননি এবং সেই সময় তিনি এই দোলর দোলকের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা কিছুটা কমিয়ে এই সমস্যার সমাধান করেন। ষোলোশো একাত্তর সালের পরে প্রায় ষোলো বছর পরে নিউটন যখন মহাকর্ষ শক্তি আবিষ্কার করেন তখন এর এই ঘড়ির এই যে ধীরে চলা এই ব্যাখ্যাটি তিনি দিতে পারেন। দেখা যায় যে মেরু অঞ্চলে যেহেতু মেরু অঞ্চল যেহেতু নিরক্ষরেখার কাছাকাছি জায়গায় অবস্থিত, সেখানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব বেশি, তাই দোলকের দোলনকাল কম, অর্থাৎ ঘড়ি স্পিডে অর্থাৎ অতি অতি দ্রুত চলে, কিন্তু নিরক্ষীয় অঞ্চল যেহেতু নিরক্ষরেখা থেকে দূরে অবস্থিত, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব কম, তাই দোলনের দোলনকাল বেশি হয়। অর্থাৎ কোনো ঘড়ি মেরু অঞ্চলে স্পিডে চলবে, অর্থাৎ অতিরিক্ত অতি দ্রুত চলবে, কিন্তু নিরক্ষীয় অঞ্চলে ধীরে চলবে। কিন্তু সেই ঘড়ি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশের কাছাকাছি জায়গায় থাকে, সেখানে ঘড়িটি সঠিক সময় দেবে, তার কারণ সেখানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব মোটামুটি মাঝে মাঝে মাঝারি। নিরক্ষীয় অঞ্চলে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব তুলনামূলকভাবে কম মেরু অঞ্চলের তুলনায়। তাই সেই কারণে কেইন দ্বীপ অর্থাৎ পাঁচ ডিগ্রি উত্তর, সেটা জিরো ডিগ্রি যে অক্ষাংশ অর্থাৎ নিরক্ষরেখার যে অক্ষাংশ তার কাছাকাছি, সেখানে ঘড়িটি দু মিনিট ত্রিশ সেকেন্ড সেই জন্য ধীরে চলে, কিন্তু প্যারিসে সেটি সঠিক সময়ে চলে। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার। একই দ্রাঘিমা বরাবর দুটি অক্ষরেখার দূরত্ব সমান নয়। দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার এবং প্রতিটি দ্রাঘিমা রেখা উত্তরে মেরুবিন্দু সুমেরু থেকে শুরু হয়ে সেটা দক্ষিণে কুমেরুতে শেষ হয়। এই প্রতিটি দ্রাঘিমা রেখার উপরে অক্ষরেখাগুলো বিভিন্ন অক্ষরেখাগুলো বিন্যস্ত থাকে। একটি দ্রাঘিমা রেখা বরাবর বিভিন্ন অক্ষরেখার মধ্যবর্তী যে দূরত্ব, সেটা নিরক্ষীয় অঞ্চল থেকে যত মেরু দিকে যাওয়া যায় তত সেগুলো কাছাকাছি আসতে থাকে। এর থেকে প্রমাণ হয় যে মেরু অঞ্চল চাপা এবং নিরক্ষীয় অঞ্চল স্ফীত, অর্থাৎ পৃথিবী অভিগত গোলাকার। কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণ। আমরা জানি চাঁদ আমাদের পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং আমরা আমাদের নানা প্রয়োজনে আমরা কৃত্রিম উপগ্রহ তৈরি করে মহাকাশে সেগুলি পাঠাই। সেই কৃত্রিম উপগ্রহগুলি প্রদক্ষিণকালে দেখা যায় যে গ্রহগুলি যখন মেরু অঞ্চলে আসে তখন তারা প্রদক্ষিণ বৃত্তের ভিতরে ঢুকে পড়ে এবং যখন নিরক্ষীয় অঞ্চলে আসে তখন তারা প্রদক্ষিণ বৃত্তের বাইরে চলে যায়। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল স্ফীত এবং মেরু অঞ্চল চাপা, অর্থাৎ অভিগত গোলাকার। অক্ষরেখার ভিন্ন পরিধি। আমরা পৃথিবীর অভিগত গোলক আকৃতি হওয়ার জন্য একই মানের অক্ষরেখার পরিধি উত্তর গোলার্ধ অপেক্ষা দক্ষিণ গোলার্ধের সামান্য বেশি, অর্থাৎ ষাট ডিগ্রি উত্তর অক্ষরেখার যে পরিধি তার তুলনায় ষাট ডিগ্রি দক্ষিণ যে অক্ষরেখা তার পরিধি কিছুটা বেশি হয়। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার। সকলকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবে এবং লাইক করবে এবং ইনফরমেটিভ হলে প্রিয়জনদের সাথে শেয়ার করবে এবং ভিডিওটি যদি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।